হ্যালো এভরিওয়ান, Suman Priya's ব্লগে সবাইকে স্বাগত। আমি তো ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আর মধ্যেখানে আমার একটু শরীরটা খারাপ ছিল, আমার হয়েছিল হচ্ছে আক্কেল দাঁত উঠেছিল। কি জানি এত বয়সে আমার এখন আক্কেল মনে হয়নি, এই জন্যই আক্কেল দাঁত উঠেছে। বাই the way, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আজকের দিনটা তো সকাল সকাল খুব ভালোই শুরু হয়ে গেছে, আমাদের সব কাজ কমপ্লিট। আজকে আমরা স্নান করে চলে গেলাম হচ্ছে ছাদে, ছাদে জামা কাপড় মেলেই চলে গেলাম হচ্ছে সিঁদুর পরতে। সিঁদুর পরে আবার এসেছি ছাদে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর করার পর।
তো আকাশে কত সুন্দর মেঘ করেছে, এক্ষুনি আমরা খেয়ে আসলাম। আর এদিকে মেঘ করেছে,
বল ওর বলটা নিয়ে কাটছি একটা
আর আমাদের উনুন ঢাকাও হয়ে গেছে দেখো। এবার নাম কত জোরসে নামবে বৃষ্টি।
বলটাও ফেলবে, ওর কাছ থেকে কেড়ে নেবো। এটা
এই দেখো কত সুন্দর পাখি, এটা সব আকাশে ঘুরছে, কি সুন্দর দেখতে লাগছে, কুচি কুচি লাগছে কি দেখতে, কুটি কুটি পাখি। আর এই একটা কি একটা উড়ে যাচ্ছে। ছাদ থেকে আসার পরে এই যে ভিজে গেছি হালকা মতো। এবার হচ্ছে দুপুরে আমার কাজ আছে, আমি যে কাজগুলো করে থাকি। এখন আমার চলছে হচ্ছে রাখির কাজ, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এখন এই কাজগুলো হচ্ছে, যেহেতু সামনে রাখি আছে তাই। তারপরে তো পুজো আসছে, আরও অনেক নতুন নতুন কালেকশন আছে। তাহলে এই একটা সমস্যা, চোদ্দবার জামা কাপড় তোলো, তারপর গিয়ে সেগুলোকে অন্য জায়গায় মেলো, আবার যেই দেখছো রোদ্দুর উঠেছে তোমার মনে হচ্ছে যে না রোদ্দুরটা উঠেছে, জামা কাপড়গুলো না দিলে স্যাঁত স্যাঁত করবে, তাই দিয়েই দিই। সেই তুমি তোমার বোকা মন নিয়ে চলে যাবে দিতে, তখন চলে আসবে হচ্ছে বৃষ্টি। আমার কথাগুলো এখনও অনেক জড়ানো জড়ানো না, কারণ এখানে ফোলাটা এখনও অনেকটা আছে, কোনো ব্যথা আছে হালকা, ওই জন্য কথাটা আমার অনেক জড়িয়ে জড়িয়ে যাচ্ছে।
ঠ্যাংটা আমার দেখতে খুব বিচ্ছিরি, লোকে দেখবে তো দেখিও না বৌদি, শরম করছে।
আর বলো না, শান্তিতে একটু ঘুমাচ্ছিলাম, কিন্তু প্রথমত বর্ষারা আসলো ডিস্টার্ব করতে, তারপরে একটা আসলো হচ্ছে আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম হচ্ছে সুতো। আমি অনলাইনে শুধু সুতোই অর্ডার দিই। আর আগের দিন এসেছিলো হচ্ছে স্টোন, এসেছিলো একটা স্টোন অর্ডার দিয়েছিলাম। এখন রাখি হচ্ছে ওই জন্য। তো আজকে তো বৃষ্টি পড়ছে, আর নিচে ছিলাম এতক্ষণ, বাবা তাই বলছে যে পটলি করতে। তো শীতকালে গরম গরম পটলি খেতে তো ভালো লাগে, তোমরাও খাও বাড়িতে বানিয়ে আর আমরাও খাই। চলো বানানো যাক।
স্যালাডে যেরকম কাটে ওরকম কেটে এই একশো টাকা।
হ্যাঁ, তুমি আলু এনে দাও আমাকে তাড়াতাড়ি।
দাঁড়া, স্যালাডে যেমন কাটে ওরকম কেটে টাকা ওইগুলো এরকম এক একটা করে খুলে একটুখানি দিয়ে দিয়ে দিলেই হয়ে গেল।
আলুর খেতে গেলে আলু নিয়ে আসো, যাও।
পেঁয়াজের ওরকম করে দেবো ওটা।
পেঁয়াজ হচ্ছে এইগুলো। মাথা কোমর ব্যথা হলে মানুষ এরকম এরকম। এটার মধ্যে আছে হচ্ছে বেসন, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন। আমাকে আর মায়ের বাবুকে রান্নাঘরে ঢুকতে দেওয়া হয় না, কারণ আমরা দুজন ঝগড়া করি রান্নাঘরে ঢুকে। কানের দুল বানিয়েছে, এটা একটা কানের, এটা একটা কানের। তোমাদের যদি এই কানের দুলটা কারোর পছন্দ হয় আমাকে অর্ডার করো, আমি তোমাদের বাড়িতে গিয়ে হোম ডেলিভারি করে দিয়ে আসবো।
দে চেহারা সব।
কেমন দেখতে লাগছে।
হাসি খুশি মজা করতে করতে আজকের দিনটা কেটে গেল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখবে, এতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Good night, tata.